হাজার চব্বিশ সালে আমাদের এই রাজ্যে যে ভয়াবহ ভয়াল বন্যা হয়েছিল, সেই বন্যার ফলে বিশেষ করে আমাদের রাজ্যের কৃষক, সেটা মৎস্য চাষি হোক, ধান চাষি হোক, সবজি চাষি হোক, ফুল চাষি হোক, প্রাণী পালক হোক, এরা সবাই কিন্তু ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আর তার মধ্যে অধিকতর ক্ষতি হয়েছে কিন্তু আমাদের মৎস্য চাষি যারা রয়েছেন তাদের। আমাদের রাজ্যের দক্ষিণ ত্রিপুরা জেলা, গোমতী জেলা, সিপাহীজলা, পশ্চিম ত্রিপুরা জেলা এবং ঊনকোটি জেলা, এই পাঁচটা জেলা কিন্তু ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল গত বন্যায়। এবং আমরা ফিশারি ডিপার্টমেন্টের মাধ্যমে যেটা অ্যাসেস করেছি, প্রায় তেরোশো কোটি টাকার মতো আমাদের ক্ষতি হয়েছে শুধুমাত্র ফিশারি সেক্টর। অনেক বড় পরিমাপের ক্ষতি কিন্তু আমরা সম্মুখীন হয়েছিলাম। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত টাকা যেহেতু ক্ষতি হয়েছে, সেই টাকার ক্ষতিপূরণ কি আমরা দিতে পেরেছি? নিশ্চয়ই না, কারণ এটা অনেক বড় মাপের ক্ষতি হয়েছে। যেমন আমাদের নদী নালা যে সমস্ত মাছ ছিল সেগুলি বন্যায় ভেসে গেছে, বাংলাদেশ চলে গেছে। ব্যক্তিগত পুকুর যাদের ছিল অনেকেরই পুকুর নষ্ট হয়েছে। বড় লেক যেগুলি ছিল সেগুলিতে বন্যার জলে সেগুলিতে মাছ বেরিয়ে গেছে। এইভাবে বিভিন্ন জায়গাতেই ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই ফিশারি ডিপার্টমেন্ট পর্যায়ক্রমে আমাদের রাজ্য সরকারের কাছে যেমন আমরা জমা দিয়েছি ক্ষতিপূরণের জন্য, ঠিক সিমিলারলি আমরা কেন্দ্র সরকারকেও চিঠি দিয়ে জানিয়েছি যে আমাদের এই ক্ষতি হয়েছে, আপনারা আমাদেরকে সাহায্য করুন। সে অনুযায়ী ত্রিপুরা সরকারের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে আমরা এই দুই হাজার পঁচিশ ছাব্বিশ ফিনান্সিয়াল ইয়ারে এসডিআরএফ ফান্ড বা গভর্নমেন্ট অ্যাসিস্ট্যান্স থেকে আমরা প্রায় সতেরো কোটি টাকা পেয়েছি শুধুমাত্র বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের সাহায্য করার জন্য। গত বছর আমরা ইনিশিয়ালি বন্যার অর্থাৎ পোস্ট ফ্লাডের সময় আমরা পাঁচ কোটি টাকা ইনিশিয়ালি সাহায্য করেছিলাম, রিসেন্টলি আরও সতেরো কোটি টাকা। তার মধ্যে আজকের দিনে আমরা এই জেলার যারা পশ্চিম ত্রিপুরা জেলা রয়েছেন তার মধ্যে তিনশো ছয়ত্রিশ হেক্টর জলাশয়কে আমরা আইডেন্টিফাই করেছি, যেখানে দুই হাজার একশো তিয়াত্তর জন বেনিফিশিয়ারিকে আমরা আর্থিকভাবে সাহায্য করব, তাদেরকে ক্ষতিপূরণ।